Hi guys, welcome back to my channel. দেখো আজকে আমি রান্না করতে চলেছি বাঁধাকপির বড়া। এই যে বাঁধাকপিগুলো কুচিয়ে কেটে নিয়েছি, আর লঙ্কাটাও দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু যে হলুদের গুঁড়ো দিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিচ্ছি, এই যে এর মধ্যে একটু বেসন দিচ্ছি, এই যে এটা আমি একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি, জল দেবো একটু মেখে নেবো ভালো করে। দেখো আমি পাশে কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা গরম হলে বাঁধাকপি বড়াগুলো ছেড়ে দেবো। দেখো আমি ভালো করে মেখে নিয়েছি বাঁধাকপি বেসন টেসন সব দিয়ে। এবার আমি এগুলো ছাড়ছি একটা একটা করে। দেখো তেলে আমি বড়াগুলো ভালো করে ছেড়ে দিয়েছি।